আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন একটি ফোন নিয়ে, Tecno POVA7Pro 5G। মাত্র 4 দিন ইউজ করা হয়েছে এই ফোনটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বুঝতেই পারছেন। এর মধ্যে পাচ্ছেন 144 হার্টজের অ্যামোলেড প্যানেল, এর মধ্যে পাচ্ছেন MediaTek Dimensity 7300 ultimate. যারা গেমিং পছন্দ করেন তাদের জন্য এটা একটা ডেফিনেটলি চয়েস হতে পারে। এর ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো, 64 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন। এর বক্স চার্জার সব পাবেন। এর বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন একটি 45 ওয়াটের একটি চার্জার এবং এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন একটি magnetic wireless power bank 5000 mAh এর। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই ফোনটির লুক। ফোনটি হাতে নিলে আপনার ডেফিনেটলি আপনার পছন্দ হবে। এর এলইডি লাইট আপনাকে নাথিং ফোনের একটা ভাইব দিবে। এই ফোনটি নিতে চলে আসুন আমাদের শপে, Shad Enterprise, 531 নাম্বার শপ, লিফটের 5, শ্যামলী স্কয়ার শপিং মল, শ্যামলী, অথবা নিচে দেওয়া নাম্বারে কল করুন বিস্তারিত জানতে।